বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয় তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। জানি না ভালো হয় কি খারাপ হয়। তো আমার সকালে উঠে কাজ সেরে স্নান করে আমার গোবিন্দর পুজো দিয়ে আমার সারাদিন শুরু হয়। তো আমি এইভাবেই আমার দিন যায়। তো আজকে তোমরা যদি সাপোর্ট না করতে আমি একটু একটু করে এগোতে পারতাম না। তো তোমরা সাপোর্ট করো বলেই আমি একটু একটু করে এগোতে পারি। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। এই দেখো আমার বুঝি সোনা প্রসাদ খাওয়ার জন্য আমার পুজো করতে দেয় না গো। আমার আগে ওকে নকুলদানা একটা দিতেই হবে, তারপরে ও আমাকে পুজো করতে দেবে। এই দেখো একেবারে নকুলদানা খাচ্ছে, তারপরে পুজো করতে দেবে। এই দেখো আমার বুঝি সোনাটা, ওর একটা নকুলদানা দিয়া চাই চাই, তবেই আমাকে পুজো করতে দেবে।